ডেনমার্কের নববর্ষের আগের দিনের রাত। হাড় কাঁপানো শীত পড়েছে প্রচুর, বরফও পড়েছে সঙ্গে সঙ্গে। আর সেই আধার আর ঠান্ডার মধ্যে পথ চলছিল একটা ছোট্ট মেয়ে। তার মাথা আর পা দুটোই খালি, কারণ সে যে খুব গরিব। এটা ঠিক, সকালে সে যখন বাড়ি থেকে বেরিয়েছিল পায়ে তখন জুতো ছিল, কিন্তু জুতোটাও তার মায়ের আর বেজায় বড়। দুটো ছুটন্ত গাড়িকে পাশ কাটাবার জন্য যখন দৌড়াচ্ছিল তখন পা থেকে জুতো জোড়া খুলে পড়ে যায়। একটাকে তো আর খুঁজেই পাওয়া গেল না, অন্যটাকে নিয়ে পালিয়ে গেল একটা ছেলে। ওটাকে নিয়ে সে নাকি দোলনা বানাবে। ফলে বরফের উপর দিয়ে খালি পায়ে হাঁটতে হচ্ছে তাকে। পায়ে ফোসকা পড়ে গেছে, বরফের ঘষা লেগে কাঁচা চামড়ার ছাল উঠে গেছে। তার হাতে ছিল দেশলাইয়ের একটা ছোট্ট বান্ডিল। ছেঁড়া জামার পকেটে অবশ্য আরো কয়েকটা দেশলাই। সারাদিনে কেউ তার কাছ থেকে একটাও দেশলাই কেনেনি, ফলে একটা পয়সাও তার জোটেনি। শীতে কাতর ক্ষুধার্ত মেয়েটি শহরের পথে পথে হাঁটছিল। ওর কাঁধের উপর লুটিয়ে পড়ে থাকা সুন্দর কোকড়া চুলের উপর পড়েছিল তুষারকণা। সেদিকে লক্ষ্য ছিল না মেয়েটির। হাঁটতে হাঁটতে আলোকিত জানলাগুলো দেখছিল সে। কয়েকটা বাড়ি থেকে ভেসে আসছিল রান্না করা মাংসের সুগন্ধ। অনেক পরিবারে বর্ষশেষের উৎসব হচ্ছিল। দুটো বড় বাড়ির মাঝখানে একটা গলিতে পা ঢেকে বসে পড়ল মেয়েটি, কিন্তু তাতেও কোনো ফল হলো না। পা কিছুতেই গরম হয় না। বাড়ি ফিরতে সাহস হচ্ছে না, কারণ একটা দেশলাইও বিক্রি হয়নি, একটা পয়সাও রোজগার হয়নি। বাড়ি ফিরলে বাবা তাকে মারধর করবে। তাছাড়া বাড়িতেও রাস্তার থেকে বেশি গরম সে পাবে না। একটা ভাঙা ছাদওয়ালা চিলেকোঠায় সে থাকে। ছেঁড়া কম্বল আর খড় দিয়ে বড় গর্তগুলো ঢাকলেও ঠান্ডা বাতাস ঢোকে হু হু করে। ঠান্ডায় তার ছোট ছোট হাতগুলো অসাড় হয়ে গেছে। দেশলাই কাঠি জেলে হাতটা একটু গরম করে নেওয়া যেতে পারে, কিন্তু অত সাহস কি তার হবে? যাই হোক, শেষ পর্যন্ত মেয়েটি তাই করল।
একটা কাঠি বের করে পাথরে ঘষতেই জ্বলে উঠল। আহ, কি গরম! কাঠিটা মোমবাতির মতো উজ্জ্বল হয়ে উঠছিল। দুই তালুর মধ্যে কাঠিটা ধরল মেয়েটি। কি মজা! ওর মনে হচ্ছিল লোহার তৈরি বিশাল চুল্লির ধারে বসে আছে সে। কিন্তু চুল্লি কোথায় যেন অদৃশ্য হয়ে গেল নিমেষে। ও একা বসে আছে পোড়া দেশলাই কাঠি হাতে। আরেকটা কাঠি জ্বালল। আগুনের শিখায় দেওয়াল আলোকিত হয়ে উঠল এবার। কি জানি কেমন করে দেওয়ালটা স্বচ্ছ হয়ে গেল, যার ফলে মেয়েটি দেওয়াল ভেদ করে বাড়ির মধ্যে কি হচ্ছে দেখতে পাচ্ছিল। তুষার শুভ্র একটা টেবিল ক্লথ দিয়ে টেবিলটা ঢাকা, তার উপর সাজানো দামি চিনেমাটির থালা। একটা থালার উপর ছিল আপেল আর মিষ্টি খেজুর, রোস্ট করা হাঁস। আরে এটা কি হচ্ছে? দেখো দেখো, সেই হাঁসটা লাফিয়ে নেমে তার দিকে গুটি গুটি এগিয়ে আসছে। ছোট্ট মেয়েটি হাত বাড়িয়ে দিল, কিন্তু ততক্ষণে কাঠিটা নিভে গেছে। ওর হাত গিয়ে ঠেকল পাশের ঠান্ডা পাথরের দেওয়ালে। তৃতীয় কাঠিটি জ্বালল মেয়েটি। দপ করে জ্বলে উঠল কাঠি। তার আলোতে মেয়েটি দেখতে পেল সে বসে আছে এক সুন্দর ক্রিসমাস গাছের তলায়। ধনী সওদাগরদের বাড়ির জানলা দিয়ে যেসব ক্রিসমাস গাছও এতদিন দেখে এসছে তাদের চেয়ে অনেক ভালো এটা। গাছটার সবুজ ডালে ডালে চলছে শত শত মোমবাতি। আর খেলনার দোকানের জানলার মেয়েটি যেসব জিনিস দেখাতো তাকে, সেগুলো গাছে ঝুলছে। খুশিতে চঞ্চল হয়ে মেয়েটি হাত বাড়ালো, আর ঠিক সেই মুহূর্তে নিভে গেল কাঠিটা। আর ও দেখল গাছের মোমবাতি নয়, ওগুলো আকাশের তারা। হঠাৎ একটা তারা লম্বা আলোর রেখা টেনে আকাশ থেকে খসে পড়তে শুরু করলো। নিশ্চয়ই মারা যাচ্ছে কেউ। ছোটবেলায় ঠাকুমা বলতেন, খসে পড়া তারারা হচ্ছে মানুষের আত্মা, যারা স্বর্গে চলে যায়। চতুর্থ কাঠিটি জ্বালল মেয়েটি। সেই আলোতে দেখতে পেল তার ঠাকুমাকে। ইনি একমাত্র মানুষ যিনি মেয়েটিকে স্নেহ করতেন, ভালোবাসতেন। 2 বছর আগে ঠাকুমা মারা গেছেন, অথচ তিনি আজ উপস্থিত হয়ে হাত বাড়িয়ে দিচ্ছেন মেয়েটির দিকে। ঠাকুমা, ঠাকুমা! মেয়েটি কেঁদে কেঁদে উঠল, তুমি আমাকে সঙ্গে নিয়ে চলে যাও। আমি জানি দেশলাই কাঠি নিভে গেলে তুমিও চলে যাবে আমাকে ছেড়ে।
ক্রমে সব নিভে গেল। ঠাকুমা, হেঁটে আসা হাঁস, সুন্দর ক্রিসমাস গাছ। অত্যন্ত দ্রুত হাতে মেয়েটি বাকি কাঠিগুলো জ্বালিয়ে দিল, যাতে তার ঠাকুমা চলে না যায়। কাঠিগুলো এমন উজ্জ্বল হয়ে জ্বলল যেন রাত দিন হয়ে গেছে। মেয়েটি দেখল তার ঠাকুমা হাসি মুখে তার জন্য অপেক্ষা করছে। তারপর ঠাকুমা তার নাতনিকে কোলে নিয়ে উড়ে গেলেন আকাশে, যেখানে ঠান্ডা নেই, খিদে নেই, ব্যথা নেই। পরদিন সকালে শীতের সূর্যের অস্পষ্ট আলোতে সে যেন দেখতে পেল সরু গলিতে গুটিসুটি মেরে শুয়ে আছে ছোট্ট দেশলাই মেয়েটি। বিদায়ী বছরের দুরন্ত শীতে মেয়েটি জমে মারা গেছে। নতুন বছরের সূর্য তার গায়ে আলোর পরশ বুলিয়ে দিচ্ছে। তার কোলের উপরে পাওয়া গেল কতগুলো পোড়া দেশলাই কাঠি।